জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহেতুক অনুকম্পায় আমরা ভগবদ্গীতা প্রসঙ্গক্রমে অবগাহন করে চলেছি। আজকে আমরা উনতিরিশতম শ্লোক আস্বাদন করব। এই উনত্রিশতম শ্লোকে আগের যে এত কঠিন ধ্যানের তত্ত্ব বললেন সেটিকে একদম সরলীকরণ করে দিলেন। এই জন্যেই আগের কঠিন তত্ত্বটা বললেন, যাতে করে আমরা বুঝতে পারি কেন। আপনারা যারা দেখছেন, খুব ভালো লাগছে আপনারা দেখছেন। দেখুন, আপনি এখন হয়তো অন্য কোনো ভিডিও দেখতে পারতেন ভগবানের কথা ছাড়া, কিন্তু ভগবান আপনাকে দিয়েছে। হ্যাঁ, হয়তো আপনার মন চাইছে না পুরোটা দেখতে বা এই কথার সঙ্গে যুক্ত হতে, কিন্তু করছেন তো, বাস এইটুকু কর্মই আপনাকে পারে এই সমস্ত মায়ার বন্ধন থেকে মুক্ত করতে। এই জগতে কিছু কোটি টাকা পেলে, কিছু সম্পত্তি পেলে কিছুক্ষণ আনন্দ হয় না, একটুক্ষণ, সেটা সীমিত। ওই আনন্দ বলুন তো নিরন্তর যদি প্রাপ্ত হয়, বাস একদম বিগলিত হয়ে যাবে। এই আনন্দ প্রাপ্তির ব্যবস্থাই করছেন ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায়। কারণ গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপ ন সংশয়। তাই অনুরোধ, আপনারা যারা এতক্ষণ চলে এসছেন আর একটুখানি দেখে নিন, তাহলে কি হবে, আপনারা এই কথামৃতগুলো আস্তে আস্তে, কারণ ভগবানের কথা একবার যখন শুনলেন তখন এইটা হৃদয়ের মধ্যে কাজ করতে শুরু করতে করবে, হৃদয়ের মধ্যে জ্বলন তৈরি করবে, কেননা অসৎ কর্মগুলোকে ভস্মীভূত করবে। বাস যদি ওইটুকুন আমরা সহ্য করে নিই, খতম, সমস্ত যন্ত্রণা খতম। নালে কত ভোগ ভুগছি আমরা নিরন্তর, কত অনন্ত জন্ম ধরে, কোনো সুখ প্রাপ্তি হয়েছে, কোনো সুখ প্রাপ্তি হয়নি। আহা, আর পারবো না এমন কোনো বিষয় নাই। চলুন আমরা প্রসঙ্গক্রমে ডিরেক্ট চলে যাই। ভগবান এই এই শ্লোকে ভক্তিযোগের ভক্তির কথা খুব সুন্দর বলছেন যে সরলীকরণ করে এত যোগের এত কঠিন সাধনা পদ্ধতি না করে আমরা এত সহজ পদ্ধতিতে একটি শুধু মান্যতা, হ্যাঁ, কোদালও কমাতে হবে না, কঠিন কাজও করতে হবে না, শুধু মান্যতা একটা। কি মান্যতা সেটি জানবো আজকে। চলুন আমরা প্রথমে শ্লোকের মধ্যে অবগাহন করি। ভগবান উনত্রিশতম শ্লোকে বলছেন অর্জুনকে কি ভক্ত্যারং যজ্ঞাপাতপসাং সর্বলোকা মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মাং শান্তিমৃচ্ছতি। অর্থাৎ ভগবান বলছেন যে ভক্তগণ আমায় সমস্ত যজ্ঞ ইত্যাদি কর্মের ভোক্তারূপে স্বীকার করেন এবং সর্বলোকের মহেশ্বর মনে করে। যদি এই তত্ত্বটাই জেনে নিয়ে ভক্তগণ আমায় করে, তাহলে কি হবে না, শান্তি, শান্তি লাভ। প্রথমে কি একটি শ্লোক বলেছিলাম, ভগবানই বলেছিলেন যে শ্রদ্ধাবান লাভতে জ্ঞান। প্রথমে শ্রদ্ধাবান শ্রদ্ধাবান হলে কি হয় না, এই যে আমরা ভগবানের কথা শুনছি তখন জ্ঞান লাভ করতে পারবো। এই কথাটা বেকার না, এর মানেটা আমাদের অন্তর হৃদয়ে, বুদ্ধিতে নয়, অন্তরে হৃদয়ে চিত্তবৃত্তিটাকে পরিবর্তন করবে। তখন আর এই দু নম্বরই বুদ্ধি, বুদ্ধি দুই নম্বরই হয়, একটি ব্যবসায়াত্মিকা আর একটা অব্যবসায়াত্মিকা বুদ্ধি। তাহলে এই দুটি আমাদের দুই দিকে বাঁকিয়ে দেয়, যখন তখন এদিকে হবে। কিন্তু এই পরাভক্তির স্থিতি মেনে নেওয়া কি হয়, আমাদেরকে এক সরল রেখায় একদম সোজা সেই পরম পিতার কাছে পৌঁছে দেয়, যেখানে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যদি মায়ের স্নেহ একত্রিত হয় তাও ভগবানের স্নেহ কম পড়ে যায়। মানে ভগবানের স্নেহ যা সেইগুলি কম পড়ে যায়। ভগবান অপার করুণাশালী, ভগবান অপার প্রেমময়, ভগবান অপার স্নেহময়, ভগবান অপার ভালোবাসে, যাকে ভালোবাসে তাকে প্রাণ দিয়ে দেয়, তার জন্য প্রাণ দিয়ে দেয়। বুঝছেন না? অহম ভক্ত পরাধীন অস্বতন্ত্র ইব দ্বিজঃ, আমি ভক্তের পরাধীন, আমি ভক্তের দাস। আহা, কত সমস্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ড হয়েও বলছেন আমি ভক্তের দাস। তাই এই তত্ত্বগুলিকে কি বলছেন, মেনে নিলেই পরম শান্তি। গোস্বামী তুলসীদাস কি করছেন না, জেনেছেন। কি জেনেছেন? সিয়ারাময় সব জগ জানি, করহু প্রণাম করি জড় যুগ জড় যুগ পানি। দুই হাত জড়ো করে সমস্ত জগৎময় প্রণাম করি, কারণ সমস্ত জগৎময় সিয়ারাময় সব জগৎ জানি। আর আমরা এখন মানি, তারপরে গিয়ে জানি। কোনো একটা ম্যাটারের কে এক্স তো ধরে নিই, তসমাৎ শাস্ত্র প্রমাণামতে শাস্ত্র প্রমাণিত বিষয়গুলি মেনে নিই, তখন সমস্ত সত্যগুলি আমাদের সব সত্য জেনে যাব। এখন মানতে হবে, পরে গিয়ে আমরা সেই তথ্যগুলি জানব। তাই আপনারা প্রতিনিয়ত এই কথাগুলির সঙ্গে যুক্ত হন, যাতে করে আপনারা আপনাদের জীবনে, আমাদের জীবনে আমরা প্রাপ্তি করতে পারি। এরকম কোনো ভেদভাব নয় যে আমি বলছি আমি খুব বড় বা আমি ভগবানের ভক্ত, আপনারা কেউ না, এরকম নয়। আপনি যে যিনি, আমি তিনি। এটা এই জন্যই তো গীতা পড়া, এই জন্য তো নয় যে আমি আমার অহং পুষ্ট করব। গীতা পড়ার কারণ কি? যাতে আপনি, আমি আর তিনি এক, এটা জানতে পারি। শুধু তাই নয়, সমস্ত জগৎময় সেই এক সত্তার বিলাস, সেই এক রূপেরই বিলাস, সেই এক বিষয়ের বিলাস, বিভিন্ন নামে, বিভিন্ন রূপে, বিভিন্ন লীলায়, বিভিন্নভাবে আমাদের জন্যে তিনি যে মা, ফেলতে পারেন না। তাই অবশ্যই জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তখন অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।